তারপরে নেক্সটে আসছে হচ্ছে কচ্ছপ। কচ্ছপগুলোর কোয়ালিটি দেখায়, কচ্ছপগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক মানসম্মত জিনিস। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি দেখেন, এটা সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহর রহমতে প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিই। যে কোনো ধরনের প্রোডাক্ট পাবেন, কসমেটিক্স বলেন, বেবি আইটেম বলেন, এগুলো এত সফট, মানে না ধরলে বুঝবেন না, খুবই সফট, খুবই মোলায়েম। হ্যাঁ, দারুণ জিনিস। হুম, এটা পড়বে সিক্স হান্ড্রেড অনলি, ছয়শো টাকা। বড়টা আছে, এটা ডিপ কালারের, এটা পড়বে সাড়ে আটশো টাকা। হ্যাঁ, এগুলো তো দেখাইছি। এই তো আছে খুব ডিমান্ডেবল জিনিস, এটা হচ্ছে আপনার মারমেড। হ্যাঁ, মারমেডটা কিন্তু খুব ডিমান্ডেবল প্রোডাক্ট। হ্যাঁ, মারমেডটা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সব থেকে বড় যেটা আছে, একদম বিগ সাইজের, খেয়াল করেন, সব থেকে বড় যেটা আছে অনলি ষোলোশো টাকা দাম পড়বে, অনলি ষোলোশো টাকা, রিজনেবল প্রাইস হচ্ছে। এটা কিন্তু হিউজ সাইজ, খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড়। তারপরের সাইজ আছে হচ্ছে এইটা, এটা পড়বে অনলি বারোশো টাকা, টুয়েলভ হান্ড্রেড। হ্যাঁ, বারোশো। সব থেকে ছোট যেটা আছে এইটা, এইটার প্রাইস পড়বে অনলি সাতশো টাকা। হ্যাঁ, এই তিনটা সাইজ পাশাপাশি। হ্যাঁ, শার্ক আছে, শার্কগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, শার্ক সিক্স হান্ড্রেড ফিফটি করে। আর এই যে সব থেকে বড় যেটা সাড়ে চার ফুট, প্রায় পাঁচ ফুটের পান্ডা যেগুলো আছে, বাইশশো টাকা দাম পড়বে। হ্যাঁ, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর, অনেক মানে বিগ সাইজের মাল এটা। হুম হুম এই যে এলিফ্যান্ট আছে নেক্সটে, হুম, সুন্দর সুন্দর দুটো এলিফ্যান্ট আছে। এলিফ্যান্টের কালার গুলো কিন্তু অনেক দারুণ। হুম, অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা দাম পড়বে এলিফ্যান্ট গুলো। এটা কিন্তু বিগ সাইজের এলিফ্যান্ট, অনেক সময় পলিতে বোঝা যায় না। হ্যাঁ, অনলি বারোশো টাকা। আর দুটো বালিশ আছে, এই বালিশটা হচ্ছে একটু ছোট মাঝারি সাইজের, এটা সাড়ে আটশো টাকা করে দাম পড়বে বালিশগুলো, আটশো পঞ্চাশ টাকা। এই একটা পান্ডা আছে পলি করা, এগুলো পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা। হ্যাঁ, তারপরে পান্ডা আছে, এখানে দুইটা তিনটা কালার আছে। এই মালগুলো কিন্তু অনেক সুন্দর, পলি থেকে বের করলে দারুণ লাগবে, মানে মানসম্মত জিনিস। এগুলোর প্রাইস আছে আপনার এইট হান্ড্রেড ফিফটি টাকা অনলি, আটশো পঞ্চাশ টাকা অনলি, এইট হান্ড্রেড ফিফটি টাকা। হ্যাঁ, আর বড় একটা আছে, এটাকে কি বলে, ডগ, এটা পড়বে তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা দাম পড়বে। তারপরে এইটা হচ্ছে কি, হ্যাঁ, এইটা রেটও আছে আপনার সাড়ে আটশো টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। হিউজ কালেকশন আছে আমাদের কাছে, পান্ডার বলেন যে কোনো ধরনের প্রোডাক্টের আল্লাহর মধ্যে প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, পিকাচু আছে, পিকাচুটা কিন্তু অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা ওয়ান থাউজেন্ড টাকা, এক হাজার টাকা রাখা যাবে, বিগ সাইজের পিকাচু, অনলি ওয়ান থাউজেন্ড। তারপরে কিছু ক্যারেক্টার আছে, হ্যাঁ, এই ধরনের কিছু ক্যারেক্টার আছে। এই ক্যারেক্টারগুলো অনলি ছয়শো টাকা করে পার পিস, সিক্স হান্ড্রেড করে। হাতি আছে, মাঝারি হাতি। হ্যাঁ, এছাড়া প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন মাল ঢোকে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং জানাবেন কি ধরনের ভিডিও চান। আর আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেট, এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। যে কোনো ধরনের প্রোডাক্ট, অল এভরিথিং, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। শুধু একবার অর্ডার করে দেখেন, তারপরে যদি মান ভালো হয় পরবর্তীতে আবার অর্ডার দিয়েন। এটা হচ্ছে ব্যাপার। আর একটা টাকা আমরা আগে নিই না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো টেনশনের কোনো কারণ নেই। প্রোডাক্ট অর্ডার দিবেন, মাল খুলে দেখবেন, যে যেরকম ভাবছিলেন সেরকম যদি হয় নেবেন, নাহলে নেবেন না। অথবা আপনারা অর্ডার দেওয়ার সময় সরাসরি ভিডিও কলে প্রোডাক্টটা দেখেও নিতে পারবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।